হ্যালো আসসালামু আলাইকুম আমি মাহবুব আর আপনারা দেখছেন গাইবান্ধা প্রতিদিন গাইবান্ধা জেলার কোনাচে ঘটে যাওয়া যে কোনো ঘটনায় আমি আপনাদেরকে সকাল আটটার সময় এই গাইবান্ধা চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব ঠিক আজকে গাইবান্ধা জেলায় চেয়ে ঘটে যাওয়া সম্পূর্ণ খবর আমি আপনাদেরকে সংক্ষিপ্ত হিসেবে জানিয়ে দিচ্ছি সুন্দরগঞ্জ উপজেলা বামনডাঙ্গা ইউনিয়নে ঘাঘর নদীতে লাবু পিতার সঙ্গে গোসল করতে গিয়ে নিখোঁজ হন পরে খবর পেয়ে সুন্দরগঞ্জ ফায়ার সার্ভিস এসে রংপুর বিভাগীয় ডুবুরি দলকে খবর দেন ডুবুরি দল তিন ঘন্টা অভিযান চালিয়ে তার মর্ধ উদ্ধার করেছেন এ ব্যাপারটা নিয়ে এলাকার মধ্যে ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে কারণ লাবুমিয়ার বয়স প্রায় আঠারো বছর অনেকেই মনে করছেন মাসান বা শস্য জাতীয় কারণে তার এই ঘটনা ঘটেছে কিন্তু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হাকিম আজাদ জানান এই বিষয়টি সঠিকভাবে তদন্ত চলছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ও দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফরম পুণ্যের ফি বৃদ্ধির দাবিতে গাইবান্ধ সরকারি কলেজের বিক্ষেপ মিছিল ও সমাবেশ করেছেন বাংলাদেশ জাতীয়বাদী ছাত্রদল গতকাল বেলা এগারোটার দিকে কলেজের প্রশাসনিক ভবনের সামন থেকে এই বিক্ষোভ মিছিলটি বের হয়ে কলেজের ক্যাম্পে প্রদক্ষিণ করে প্রশাসনিক ভবনের সামনে গিয়ে মিলিত হয় সময় বক্তারা বলেন গত বছরের থেকে থেকে টাকা বেশি এবার দুই হাজার বৃদ্ধি করা হয়েছে পরীক্ষা ফি অবিলম্বে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই অযৌতিক ফি বৃদ্ধির দাবি প্রত্যাহার করতে হবে সাদুলেপুর উপজেলা মহাসড়কে মাদক বিরোধী অভিযান পরিচালনা করেন মিথুলি এন্টারপ্রাইজ যাত্রীবাহী বাসের সিট থেকে দুই কেজি গাঁজা উদ্ধার করেছেন পুলিশ দৈনিক পত্রিকা থেকে জানা যায় গোয়েন্দা বিভাগের সূত্র অনুযায়ী গতকাল দুপুরে সাড়ে বারোটা থেকে একটা ত্রিশ মিনিট পর্যন্ত রংপুর ঢাকা মহাসড়কের ইদুলপুর ইউনিয়নের একবারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই অভিযান চালায় গ্রেপ্তার ব্যক্তিরা হলেন টাঙ্গাইল পৌরসভার দেওয়াল গ্রামে জুয়েল মিয়া ও আমিনুর ইসলাম এদিকে গোবিন্দগঞ্জ পৌর শহরের পুরাতন সোনালী ব্যাংকের ভ্রমণের সামন থেকে গোপন সংবাদ ভিত্তিতে অভিযান চালিয়ে ফোজ হক এন্টারপ্রাইজ নামক একটি যাত্রীবাহী বাস থেকে রেখা ও রুবিনা নামক দুই নারীর কাছ থেকে পাঁচ কেজি গাঁদা সহ আটক করেছেন পুলিশ গাইবন্দা জেলা প্রশাসক চৌধুরী মহাজেম আহমেদ বলেন দেশের জন্য শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হবে শুধু ভালো ছাত্র হলেই হবে না তাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে হবে তাদেরকে সব ধরনের অন্যায় ও অপরাধ থেকে দূরে থাকতে হবে জেলা শিল্পকলা একাডেমিতে বাল্যবিবাহ মাদক ইপটিজিং কিশোর জ্ঞান ও স্মার্টফোনের অপব্যবহারে এসব মিলি জীবনের জয়গানে এই অনুষ্ঠানে প্রধান অতিথি চৌধুরী মহাজেম আহমেদ এসব কথা বলেন সম্মানিত ভিউয়ার্স এই ছিল আজকে গাইবান্ধা প্রতিদিনের খবর এতক্ষণ পাশে থাকার জন্যে আপনাদেরকে ধন্যবাদ আগামীকাল ঠিক সকাল আটটায় গাইভঙ্গা জেলার আনাচে কুণ্সে কোথায় কি ঘুরতে যাচ্ছে এসব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আলাপ